আকাশবাণী খবর পড়ছি চঞ্চল ভট্টাচার্য। প্রথমে বিশেষ বিশেষ খবর। সাধারণতন্ত্র দিবসের কুচকাওয়াজের চূড়ান্ত পর্বের মহড়া আজ নতুন দিল্লির কর্তব্য পথে অনুষ্ঠিত হবে। অযোধ্যায় রাম মন্দিরের রামলালার প্রাণ প্রতিষ্ঠার পর আজ মন্দিরের দরজা ভক্তদের জন্য খুলে দেওয়া হবে। নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মজয়ন্তীতে প্রধানমন্ত্রী আজ লালকেল্লায় পরাক্রম দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানের সূচনা করবেন। শুরু হবে ভারত পর্ব। প্রধানমন্ত্রী আজ রাষ্ট্রীয় বাল পুরস্কার প্রাপকদের সঙ্গে আলাপচারিতায় অংশ নেবেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী আজ গান্ধীনগরে জাতীয় ফরেন্সিক বিজ্ঞান বিশ্ববিদ্যালয়ের Centre of Excellence in Digital Forensic এবং ইন্টারন্যাশনাল কনফারেন্স অন বিহেভিয়ারাল ফরেন্সিকের উদ্বোধন করবেন। দিল্লিতে গতরাতে ভূমিকম্প অনুভূত হয়েছে। আসছি বিস্তারিত খবরে। সাধারণতন্ত্র দিবসের কুচকাওয়াজের চূড়ান্ত পর্বের মহড়া আজ নতুন দিল্লির কর্তব্য পথে অনুষ্ঠিত হবে। যান চলাচলে যাতে বিঘ্ন না ঘটে তার জন্য দিল্লি পুলিশ প্রয়োজনীয় ব্যবস্থা নিয়েছে। সকাল 10টা 30 মিনিটে বিজয় চক থেকে মহড়া শুরু হবে। কর্তব্যপথ, সি হেক্সাগন, নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রতিকৃতি এবং তিলক মার্গের পর মহড়া লালকেল্লায় শেষ হবে। মহড়া চলাকালীন কর্তব্যপথের বিজয় চকের ইন্ডিয়া গেট পর্যন্ত অংশে কোনো যান চলাচল করবে না। সকাল 9:30 থেকে বেলা 1টা পর্যন্ত জনসাধারণকে সংশ্লিষ্ট অঞ্চলের পরিবর্তে অন্য রাস্তা ব্যবহারের পরামর্শ দেওয়া হয়েছে। দিল্লির মেট্রো পরিষেবা বজায় থাকলেও সেন্ট্রাল সেক্রেটারিয়েট এবং উদ্যোগ ভবন স্টেশন দুটি বেলা 12টা পর্যন্ত বন্ধ থাকছে। সাধারণতন্ত্র দিবসের প্রাক্কালে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু বৃহস্পতিবার 25শে জানুয়ারি জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। তাঁর এই ভাষণ সন্ধে 7টা থেকে আকাশবাণীর সবকটি চ্যানেলে সরাসরি সম্প্রচারিত হবে। রাষ্ট্রপতির ভাষণের বাংলা অনুবাদ শোনা যাবে রাত 9:30টায় গীতাঞ্জলি, FM gold ও মৈত্রী প্রচার তরঙ্গে। এর প্রেক্ষিতে আকাশবাণী কলকাতার সন্ধে 7টা 35 মিনিটের বুলেটিনের সময় বদল করা হচ্ছে। তা শোনা যাবে 7টা 50-এর স্থানীয় সংবাদের পর রাত 8টায়। সাধারণতন্ত্র দিবসে পশ্চিমবঙ্গের রাজ্যপাল সিভি আনন্দ বোস রাজ্যবাসীর উদ্দেশ্যে ভাষণ দেবেন। সকাল 8:30 থেকে গীতাঞ্জলি, FM gold এবং মৈত্রী প্রচার তরঙ্গে তা সম্প্রচারিত হবে। অযোধ্যায় রাম মন্দিরের রামলালার প্রাণ প্রতিষ্ঠার পর আজ মন্দিরের দরজা ভক্তদের জন্য খুলে দেওয়া হবে। গতকাল শুধুমাত্র আমন্ত্রিত সাধু এবং বিশিষ্ট ব্যক্তিরা দর্শন করেছেন। গত কয়েকদিন ধরে অযোধ্যা জুড়ে হাজার হাজার সাধু এবং ভক্তের অনুরণনে এক অভূতপূর্ব পরিবেশের সৃষ্টি হয়েছে। রামলালার প্রাণ প্রতিষ্ঠার ঐতিহাসিক মুহূর্তকে স্মরণীয় করে রাখতে শহর জুড়ে দীপোৎসব পালিত হয়। মাইসুরু স্থপতি অরুণ যোগীরাজ 51 ইঞ্চির রামলালাটি তৈরি করেছেন। মূল মন্দিরটি প্রথাগত নাগারা স্থাপত্যকে অনুসরণ করে নির্মিত হয়েছে। 380 ফুট লম্বা এবং 250 ফুট চওড়া এই মন্দিরের স্তম্ভগুলিতে হিন্দু দেবদেবীর ভাস্কর্য খোদিত হয়েছে। ভক্তরা যাতে বাধাহীনভাবে রামলালাকে দর্শন করতে পারেন তার জন্য সব রকমের ব্যবস্থা করা হয়েছে।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অযোধ্যায় বহু প্রতীক্ষিত রাম মন্দিরের উদ্বোধন ও প্রাণলালার প্রাণ প্রতিষ্ঠাকে এক ঐতিহাসিক মুহূর্ত বলে অভিহিত করেন। তিনি গতকাল প্রাণ প্রতিষ্ঠা পর্ব শেষে মন্দির থেকে বেরিয়ে নতমস্তকে উপস্থিত সকলকে অভিবাদন জানান। তারপর সমবেত ভক্তদের উদ্দেশ্যে এক ভাষণে প্রধানমন্ত্রী বলেন, এই ঐতিহাসিক মুহূর্তে শুধুমাত্র রামলালার প্রাণ প্রতিষ্ঠাই নয়, মানবিক মূল্যবোধ ও আদর্শের প্রাণ প্রতিষ্ঠিত হয়েছে। উল্লেখ্য, বহু প্রতীক্ষিত রাম মন্দিরের উদ্বোধন ও রামলালার প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠান প্রত্যক্ষ করার জন্য গতকাল সকাল থেকেই গোটা দেশে ছিল প্রবল উন্মাদনা। সকলের চোখ ছিল অযোধ্যার দিকে। গোটা পর্বের নেতৃত্বে ছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অযোধ্যার রাম মন্দির উদ্বোধনের ঐতিহাসিক মুহূর্তকে কেন্দ্র করে বিশ্বজুড়ে হিন্দু সম্প্রদায়ের মানুষের মধ্যে ব্যাপক উদ্দীপনা লক্ষ্য করা যায়। এদেশে নিযুক্ত ইসরায়েলের রাষ্ট্রদূত নাওর গিলন ভারতীয়দের শুভেচ্ছা জানিয়ে খুব শীঘ্রই রাম মন্দির পরিদর্শনের ইচ্ছা প্রকাশ করেছেন। দেবী সীতার জন্মভূমি বলে খ্যাত নেপালের জনকপুর সেজে উঠেছে আলোকমালায়। জানকী মন্দিরে পুজোপাঠ হয়েছে, আয়োজন করা হয়েছিল দীপাবলির। শ্রীলঙ্কার কলম্বো, সীতা এলিয়া, জাফনা সহ বিভিন্ন জায়গায় বিশেষ পুজোর আয়োজন করা হয়। রামবোধ্যায় শ্রী ভক্ত হনুমান মন্দিরে শোভাযাত্রা এবং অন্নদান অনুষ্ঠানের মাধ্যমে উদযাপিত হয় দিনটি। নিউ ইয়র্কের প্রবাসী ভারতীয়রা টাইমস স্কোয়ারে ভগবান রামের ছবি আলো দিয়ে সাজিয়েছেন। দেশের সাংস্কৃতিক ঐতিহ্য উদযাপনে হয়েছে রাম ভজন। মার্কিন যুক্তরাষ্ট্রের ওভারসিজ ফ্রেন্ডস অফ রাম মন্দিরের সদস্যরা গতকাল সেখানে লাড্ডু বিতরণ করেন। নিউ জার্সির ওম শ্রী সাই বালাজি মন্দির ও সংস্কৃতি কেন্দ্রে হনুমানজির 25 ফুটের মূর্তি আনা হয়। লন্ডনে ব্রহ্মশ্রী মিশন আশ্রমে পুজোপাঠ ও প্রার্থনার আয়োজন করা হয়। অযোধ্যা থেকে ব্রিটেনে মঙ্গল কলস পৌঁছায়। রামলালার প্রাণ প্রতিষ্ঠার পবিত্র মুহূর্তে প্রধানমন্ত্রী সূর্যোদয় যোজনার ঘোষণা করেন। এক্স হ্যান্ডেলে শেয়ার করা এক বার্তায় শ্রী মোদী বলেন, এই প্রকল্পের অধীনে 1 কোটি বাড়িতে সৌরশক্তি চালিত বিদ্যুৎ সংযোগ স্থাপনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। আরাধনা নামে আকাশবাণী একটি নতুন চ্যানেলের সূচনা হয়েছে। ইউটিউব এবং নিউজ অন AIR অ্যাপে আকাশবাণী আরাধনা নামের এই চ্যানেলটি শ্রোতারা শুনতে পাবেন। আকাশবাণীর প্রিন্সিপাল ডিজি বসুধা গুপ্তা জানান, এই চ্যানেলে ভারতীয় সভ্যতা ও সংস্কৃতির মূল ভাবধারা এবং বসুধৈব কুটুম্বকমের চেতনা প্রতিফলিত হবে। নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মজয়ন্তী উপলক্ষে প্রধানমন্ত্রী আগামীকাল দিল্লির লালকেল্লার নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মজয়ন্তী উপলক্ষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ দিল্লির লালকেল্লায় পরাক্রম দিবসের অনুষ্ঠানের সূচনা করবেন। এই অনুষ্ঠানে ভারতের বৈচিত্র্যপূর্ণ সাংস্কৃতিক ঐতিহ্য এবং ঐতিহাসিক পটভূমি তুলে ধরা হবে। অনুষ্ঠানে প্রধানমন্ত্রী ডিজিটাল পদ্ধতিতে পর্যটন মন্ত্রক আয়োজিত ভারত পর্বেরও সূচনা করবেন। লালকেল্লার বিশেষ অনুষ্ঠানে ভারতের সেনাবাহিনীর প্রবীণদের সংবর্ধিত করা হবে বলে সংস্কৃতি মন্ত্রক সূত্রে জানা গেছে। আকাশবাণী পরাক্রম দিবসের সরাসরি সম্প্রচার করবে, শোনা যাবে সন্ধ্যে 6টা থেকে সঞ্চয়িতা প্রচার তরঙ্গে। উল্লেখ্য, নেতাজির জন্মদিনে তাঁর প্রতি শ্রদ্ধা জানাতে 2021 সাল থেকে এই পরাক্রম দিবস উদযাপন করা হচ্ছে।
রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু গতকাল নতুন দিল্লির বিজ্ঞান ভবনে বিভিন্ন ক্ষেত্রে অসামান্য সাফল্যে ১৯টি শিশুকে প্রধানমন্ত্রী রাষ্ট্রীয় বাল পুরস্কার প্রদান করেন। শিল্প ও সংস্কৃতি, সাহসিকতা, উদ্ভাবন, সমাজসেবা এবং ক্রীড়াক্ষেত্রে উল্লেখযোগ্য অবদানের স্বীকৃতিস্বরূপ সারা দেশের ৫ থেকে ১৮ বছর বয়সী শিশু কিশোরদের হাতে তিনি এই পুরস্কার তুলে দেন। প্রধানমন্ত্রী আজ রাষ্ট্রীয় বাল পুরস্কার প্রাপক শিশুদের সঙ্গে আলাপচারিতায় অংশ নেবেন। আগামী ২৬শে জানুয়ারি সাধারণতন্ত্র দিবসের অনুষ্ঠানে কুচকাওয়াজে যোগ দেবেন পুরস্কার প্রাপকরা। এ খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী থেকে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র ও সমবায় মন্ত্রী অমিত শাহ আজ গুজরাটের গান্ধীনগরে জাতীয় ফরেন্সিক বিজ্ঞান বিশ্ববিদ্যালয়ের Centre of Excellence in Digital Forensic O international conference on behavioural ফরেন্সিক্সের উদ্বোধন করবেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব অজয় ভাল্লা, জাতীয় মানবাধিকার কমিশনের চেয়ারম্যান বিচারপতি অরুণ কুমার মিশ্র, গুজরাটের আইন ও বিচারমন্ত্রী ঋষিকেশ প্যাটেল এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। গুজরাট সফররত শ্রী শাহ ভাবনগর ও আহমেদাবাদের বিভিন্ন অনুষ্ঠানে যোগ দেবেন। অত্যাধুনিক Centre of Excellence in Digital ফরেন্সিকের সাম্প্রতিক সময়ে বিভিন্ন যন্ত্রপাতি ও পরিকাঠামো রয়েছে। প্রযুক্তির অপব্যবহারের মাধ্যমে এবং সাইবার সংক্রান্ত অপরাধের তদন্তে এই কেন্দ্র তদন্তকারী আধিকারিকদের প্রভূত সাহায্য করবে। আজ থেকে শুরু হওয়া বিহেভিয়ারাল ফরেন্সিক নিয়ে ৩ দিনব্যাপী সম্মেলনের আয়োজন যৌথভাবে করেছে জাতীয় মানবাধিকার কমিশন, জাতীয় মহিলা কমিশন, গুজরাটের মানবাধিকার কমিশন ও জাতীয় শিশু অধিকার সুরক্ষা কমিশন। সারা দেশ থেকে বিচারক, আইনি ও পুলিশি আধিকারিক, অপরাধ বিশেষজ্ঞ সহ প্রায় ৬০০ জন প্রতিনিধি এই সম্মেলনে যোগ দেবেন। দিল্লিতে গতরাতে ভূমিকম্প অনুভূত হয়েছে। চীনের দক্ষিণে শিনজিয়ানে ৭.২ মাত্রার ভূমিকম্পের ফলে জাতীয় রাজধানী অঞ্চল এবং পাঞ্জাবে এই ভূকম্পন। ন্যাশনাল সেন্টার ফর সিসমোলজি সূত্রে জানা গেছে, ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল নেপাল চীন সীমান্ত। রাষ্ট্রসংঘ জানিয়েছে, অবিবাহিত মহিলা ও পুরুষ সঙ্গী ছাড়া নারীদের কর্মক্ষেত্রে স্বাস্থ্য পরিষেবা গ্রহণ এবং ভ্রমণের ক্ষেত্রে বিভিন্ন রকমের বাধা নিষেধ জারি করেছে আফগানিস্তানের তালিবান প্রশাসন। এ সংক্রান্ত এক প্রতিবেদনে বলা হয়েছে, পুরুষ অভিভাবক ছাড়া আফগান মহিলাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিচ্ছে তালিবান প্রশাসকরা। কানাডা সেদেশে পড়তে আসা ছাত্রছাত্রীদের জন্য ২ বছরের মেয়াদে বিধিনিষেধ আরোপ করেছে। সেদেশের আবাসন সমস্যার সমাধানের জন্য স্নাতকোত্তর স্তরে পাঠরত কিছু ছাত্রছাত্রীকে কাজের অনুমতি দেওয়া হবে না। অভিবাসন মন্ত্রক সূত্রে বলা হয়েছে, এবছর ৩,৬০,০০০ বিদেশি ছাত্রছাত্রীকে পঠন পাঠনের অনুমতি দেওয়া হবে, যা গত বছরের তুলনায় ৩৫% কম। জার্মানিতে ট্রেন চালকদের একটি ইউনিয়ন বর্ধিত বেতন ও পরিবর্তিত কাজের সময়ের দাবিতে আবারও ধর্মঘট ডেকেছে। রেল চালকদের সংগঠন German train drivers union GDL জানিয়েছে, ৬ দিন ব্যাপী এই ধর্মঘটের ফলে রাষ্ট্রনিয়ন্ত্রিত জার্মান রেল ডয়েচে বান যাত্রী পরিবহন ব্যবস্থাপনায় প্রভাবিত হবে। এর আগে এ মাসের ৩ দিনের এবং গত বছর ২৪ ঘন্টার দুটি সতর্কতা ধর্মঘট করেছিল এই ইউনিয়ন।
অস্ট্রেলিয়ান ওপেন টেনিসে পুরুষদের ডাবলসের কোয়ার্টার ফাইনালে উঠেছেন ভারতের রোহন বোপান্না ও অস্ট্রেলিয়ার ম্যাথু এবডেন জুটি। তারা আজ আর্জেন্টিনীয় জুটি ম্যাক্সিমো গঞ্জালেস এবং আন্ডার্স মল্টেনির মুখোমুখি হবেন। শেষে বিশেষ বিশেষ খবর আরও একবার। সাধারণতন্ত্র দিবসের কুচকাওয়াজের চূড়ান্ত পর্বের মহড়া আজ নতুন দিল্লির কর্তব্য পথে অনুষ্ঠিত হবে। অযোধ্যায় রাম মন্দিরের রামলালার প্রাণ প্রতিষ্ঠার পর আজ মন্দিরের দরজা ভক্তদের জন্য খুলে দেওয়া হচ্ছে। খবর শেষ হলো।